মিস্টার রাঠোর, মিস্টার রাঠোর, সবাই আমাকেই কেন তার সাথে কথা বলতে বলছে? কেউ কি ভাবে না আমি কি ভাবছি? সবাইকে বাদ দাও, তুমিও। গৌতম, আমি তোমার স্ত্রী, তুমিও চাও আমি গিয়ে ওই যোধপুরের রাজকুমারের সাথে কথা বলি। ঠিক আছে, এবার থেকে আমরা এই বিষয়ে আর কোনোদিন কথা বলবো না, কখনো না। তাহলে দরজা খোলো, আমরা অন্য কোনো সমাধান খুঁজে বের করি। এ কথা শুনে অবনী চোখের জল মুছে ফেলল, দরজা খুলে বিছানায় গিয়ে বসে পড়ল। গৌতম সঙ্গে সঙ্গে ভিতরে এসে তার সামনে হাঁটু গেড়ে বসল এবং অবনীর চোখের দিকে তাকাল। তোমার কোনো কথার জন্য চিন্তা করার দরকার নেই, এবার এই সমস্যা আমার উপর ছেড়ে দাও, আমি কিছু না কিছু ব্যবস্থা করবই। অবনী কিছু বলার আগে গৌতমের চোখে সে সত্যিকারের আন্তরিকতা দেখতে পেল। এ দৃশ্য দেখে সে আর কিছু বলতে পারল না। তার মনে শত প্রশ্ন ঘুরছিল, কিন্তু এবার তার সামনে কোনো পথই স্পষ্ট হয়ে উঠছিল না।
দেখতে দেখতে রাত হয়ে গিয়েছিল। গৌতম সবসময়ের মতো সবাইয়ের আলাদা আলাদা ফরমায়েশে রান্না বানিয়ে খুব দেরিতে ফ্রি হয়েছিল। কিন্তু রাতের বাসন মাজার পর যখন সে ঘরে ঢুকল, দেখল অবনী এখনও শুয়ে শুয়ে এপাশ ওপাশ করছে। আজ তার চোখে এক ফোঁটাও ঘুম ছিল না। অবনীকে এই অবস্থায় দেখে গৌতমের খুব কষ্ট হচ্ছিল। কেমন করে যেন রাত কেটে গেল। পরের সকালে গৌতম খুব ভোরে উঠে ঘর পরিষ্কার করতে লেগে গেল। দেরি করে ঘুমোতে যাওয়ার কারণে অবনী তখনও ঘুমিয়েছিল, কিন্তু হঠাৎ ফোনের রিংয়ে তার ঘুম ভেঙে গেল। সে উঠে ফোন চেক করতেই স্ক্রিনে দাদিসার নাম ভেসে উঠল। নাম দেখেই তার মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। এটা দেখে গৌতম সব গাছ ছেড়ে তার কাছে চলে এলো। কি হল? কার ফোন? দাদিসার। আমি কথা বলছি। গৌতম, don't worry, কিছু হবে না। গৌতম সঙ্গে সঙ্গেই অবনীর হাত থেকে ফোন নিয়ে নিল। হ্যালো,
তোমার তো অভ্যাস হয়ে গেছে লোকজনের কাজে নাক গলানোর। অবনী কোথায়? ও অবতার গ্রুপ যাওয়ার জন্য বের হয়নি?
না, অবনীর শরীরটা ঠিক নেই, আজ সে রেস্ট নিচ্ছে।
আজ সে কোথাও যাবে না। শরীর খারাপ হোক বা সে মরেই যাক, তাকে বলো অবতার গ্রুপ তো যেতেই হবে, না হলে আমি তাকে আগরওয়াল গ্রুপ কি জোধপুরে আর কোথাও কাজ করতে দেব না।
এই কথা শুনেই গৌতম রাগে ফোন কেটে দিয়ে মোবাইল বন্ধ করে দিল। এদিকে অবনীর টেনশন শুরু হল। গৌতম, তুমি কি করলে? অবনী, আজ তোমার কোথাও যাওয়ার দরকার নেই, আজ তুমি বাড়িতে বসে বিশ্রাম করবে, তাই তোমার মোবাইল আমি বন্ধ করে দিয়েছি। এ কথা বলেই গৌতম অবনীর ওপর কম্বল টেনে দিল। অবনী আর কিছু বলতে পারল না, বরং গৌতমকে দেখে হেসে ফেলল।
ওদিকে গায়ত্রী দেবী আগারওয়াল হাউসের হলঘরে পায়চারি করছিল।
গৌতম হঠাৎ ফোন কেটে দেওয়ায় তার চোখ রাগে লাল হয়ে গেছিল।
নীল আর সানায়া চুপ করে দাঁড়িয়ে দাদিকে দেখছিল। এই দুই পয়সার মানুষের সাহস কি করে হলো আমার ফোন কেটে দেওয়ার? একবার এই ব্যাপারটা মিটতে দাও। তার গলায় কুকুরের দড়ি বেঁধে পুরো জোধপুরে না ঘোরালে আমার নামও গায়ত্রী দেবী নয়। এ কথা বলতে বলতে সে রাগে নীল আর সানায়ের দিকে তাকাল। দাদিশা, প্লিজ এত রাগ করবেন না, আপনার শরীর এমনিতেই ভালো নয়। কি করে রাগ না করি? যাদের আমার সামনে কথা বলতেও সাহস হতো না, তারা এখন আমার ফোন কেটে দেয়।
আমরা মিলে একটা সমাধান খুঁজে নেব, আপনি এখন একটু শান্ত হন। সানায়া টেবিল থেকে জলের গ্লাস এগিয়ে দিল। গায়ত্রী দেবী জল খেয়ে সোফায় বসে পড়লেন। তিনজনের মুখেই চিন্তার ছাপ স্পষ্ট ছিল। আমার একটি আইডিয়া আছে, সানায়া বলল। এখন বলতে পারছি না, কিন্তু আমার উপর বিশ্বাস রাখুন। যদি আমার প্ল্যান ঠিকমতো কাজ করে, তাহলে চেয়ারম্যান নিজেই আপনাকে আবাতারে ডাকবে এবং ভাইয়ের সঙ্গে ডিলও সাইন করবে। এ কথা বলে সানায়া হেসে সেখান থেকে বেরিয়ে গেল। ওদিকে গৌতম সব কাজ সেরে বাজারে সবজি আনতে পৌঁছে গেছে। ঠিক তখনই তার কাছে অভিনবের ফোন এলো। সে গাড়ি সাইডে রেখে কল রিসিভ করল।
Yes Mister Abhinav.
Sorry to disturb you, কিন্তু আপনার সিস্টার ইন ল এসেছেন এবং তিনি আপনার সঙ্গে জরুরি কথা বলতে চান। আমার সিস্টার ইন ল? কে? নাম কি? তার নাম সানায়া। খুব জরুরি কাজ আছে আপনার সঙ্গে। সানায়া? পরের কাহিনী জানতে দেখতে থাকুন পরবর্তী এপিসোডগুলো শুধুমাত্র পকেট এফএম ইউটিউব চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিশের সব এপিসোড শুনতে এখনই ডাউনলোড করুন pocket FM অ্যাপ, লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে।